নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, সকাল এখন 11:30 বাজছে। হ্যাঁ, ঘুম থেকে উঠেছিলাম অনেক সকালে। ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ করে নিয়েছি, এমনকি আমার স্নান করাও হয়ে গিয়েছে। তো পুজো দিব বলে বসে আছি। তো ঠাকুরের বাসন মাজার ওই পিতাম্বরী হয়, পিতাম্বরী দুদিন তিন দিন হয়ে গেল শেষ হয়ে গিয়েছে। তো পিতাম্বরী নেই দেখে ঠাকুরের বাসনগুলো ঠিক করে মাজা হচ্ছে না। কি হলো? করে দিচ্ছি। বরকে বাজারে পাঠালাম, বললাম তুমি সবজি বাজারগুলো করে নিয়ে আসো আর সঙ্গে পিতাম্বরী নিয়ে আসো। ওই যে সবজি বাজার করে নিয়ে এসছে, কিন্তু পিতাম্বরী আনেনি। দিয়ে আবার ওকে বাজারে পাঠালাম, বললাম পিতাম্বরীটা নিয়ে আসো, আমি ঠাকুরের বাসন মাজবো, মেজে পুজো দিব, দিয়ে রান্না করব। তো এমনিতেই দেরি হয়ে গেছে, ভাবছি ভাতটা বসিয়ে দিই। ভাতটা বসিয়ে দিলে ভাতটা ওইদিকে হবে, আর ওইদিকে তারপরে আমি বাসনগুলো মেজে ঠাকুরের পুজোটা দিয়ে এসে তারপরে সবজিপাতিগুলো রান্না করতে পারবো। তো দেখি শাক নিয়ে এসছে, শাকটাকে বসে বসে ছাড়াই আর ভাতটা বসাই আস্তে আস্তে।
ওই দেখো, তোমাদেরকে বলতে বলতেই আমার বরমশাই কিন্তু চলে এসেছে, সঙ্গে কিন্তু আবার পিতাম্বরীটাও নিয়ে এসছে। তাহলে চলো ঠাকুরের বাসনগুলো ছাদে গিয়ে মেজে নিই। স্নান করার আগেই ঠাকুরের বাসনগুলো মাজি। তো ওই যে পিতাম্বরী ছিল না বলে মাজা হয়নি, চলো ছাদে গিয়ে বাসনগুলো মেজে তারপরে পুজোটা দিয়ে নিই, কারণ পুজো না দিলে কোনো কাজই করতে পারবো না। তো দেখো বাসনগুলো মেজে ঠাকুর ঘরে এসে ঠাকুরের পুজোটাও দিয়ে নিচ্ছি। তো আজকে অনেকগুলোই ফুল পেয়েছি। এখন যেহেতু গরমকাল পড়ে গিয়েছে তো, আর এখন ধরো টগর ফুলও বেশ ভালোই ফুটছে। আর আমাদের বাড়ির আশেপাশে না অনেকগুলোই টগর ফুলের গাছ আছে। তো সকালবেলায় দুটো চারটে করে ফুল তুলে নিয়ে আসি। তো আজকে বেশ অনেক কটাই ফুল পেয়েছি। তো ফুলের পাপড়িগুলো দেখো কত বড় বড়, এক একটা গাছে জানো তো এক এক রকমের ফুল ধরে। তো এদিকে চলো রান্নাবান্না করি গে। এইদিকে দেখো সবজিগুলো নিয়ে এসছে, সবজিগুলো কিন্তু আমার গুছিয়ে রাখাও হয়নি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার বর চলে এসেছিলো, তাই কি আবার পুজোটা দিয়ে এলাম। তো আজকে দেখো একটু বড় হাঁড়িতে ভাতটা বসালাম, কারণ আমার ভাইপো এসছে। তো বলেছি আজকে ভাইপোকে আমাদের বাড়িতে খেতে, তো সেই কারণে একটু বড় হাঁড়িতে ভাত বসালাম। রান্না তো করবো মাংস, আর শাক পাতাও রান্না করব। তো একটু ডালও দিয়ে দিলাম, কারণ বলা যায় না বাচ্চা ছেলে তো, ঝাল ঝুল যদি আবার না খায় তখন, তো সেই কারণেই ধরো একটু ডাল দিলাম। আর ওই ডাল দিলাম আমার ছেলের জন্য, কারণ ও তো আবার মাংসর ঝোল খায় না, একটু ডাল দিয়ে যদি ভাতটা মেখে একটু মাংসটা দেওয়া হয় তাহলে বেশ খায়। তো সেই কারণে ধরো আরও ডালটা বসালাম। তো ডালটা আর ভাতটা বসিয়ে দিলাম একসঙ্গে। তাহলে কি বলো তো, হাঁড়িটা যেহেতু একটু বড়ই আছে, ডালটা দিয়ে দিলে ভাতটা ডালটা একসঙ্গে হয়ে যাবে, তাতে আমার গ্যাসটাও কম পুড়বে আর সময়টাও একটু বেঁচে যাবে। আর কি বলো তো, যদি পাশের গ্যাসে যদি বসাতাম তাহলে কি বলো তো একটু দেরি হতো, ভাত হতো ডাল হতো, তারপরে সবজি টবজি করতাম। তো ওইদিকে ভাত ডালটা হতে থাকবে, আর এদিকে কিন্তু আমি টুকটাক সবজিপাতি কেটে পাশের গ্যাসে কিন্তু বসিয়ে দিতে পারবো। আর আজকে যেহেতু অনেক রকমের রান্নাবান্না হবে, তো সেই কারণেই ধরো এই বুদ্ধিটা বের করলাম। আর যেদিন আমার একটু তাড়াহুড়ো থাকে না, সেদিন আমি কিন্তু এইভাবেই ডাল রান্না করি। আর ধরো যেদিন তাড়াহুড়ো থাকে না সেদিন আলাদা মানে সেদ্ধ করি, তারপরে মানে ডালটা ছুকি। ভাতটা বসিয়ে দিয়ে সবজিপাতি কাটতে বসেছিলাম। তো সবজিপাতি কাটতে কাটতে দেখো ভাতটা কিন্তু আমার রান্না হয়ে গেছে করা। তো ভাতটাকে উবুর দিয়ে দিয়েছি, ওইদিকে কিন্তু মাংস টাংস রান্না হচ্ছে। আজকে রান্না বান্না শেয়ার করলাম না। তো শাক কাটতে বসেছি। তো শাক আনতে বলেছিলাম কলমির শাক, নইলে পাটের শাক বা লেলতার শাক, যেই শাকগুলো খেতে আমার ভালো লাগে সেগুলোই আনতে বলেছিলাম। তো যেগুলো আনতে বলেছিলাম সেগুলো কিচ্ছুই পাইনি, যেহেতু বেলা করে গিয়েছে। তো সাদা শাক ছিল, অবশ্য ওটা সাদা না সবুজ শাক, কিন্তু কথার কথা সবাই ওকে সাদা শাকই বলে, যেহেতু লাল শাক আর সাদা শাক এক টাইপের, তো লাল শাকটাকে লাল শাক বলে, আর আমাদের এখানে এই শাকটাকে কিন্তু সাদা শাক বলে। হ্যাঁ, তো যাই হোক, ওটা মনে হয় পুনকার শাক মনে হয় যত সম্ভব, হ্যাঁ, বা ডাঁটার শাক বলতে পারো। তো ডাঁটার শাকটা নিয়ে এসেছে, তো সেই শাকটাই বসে বসে কাটলাম। আমার না ডাঁটার শাক খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু কী করবো, যা এনেছে তাই রান্না করতে হবে। তো ওইদিকে রান্নাবান্না হচ্ছে, আর এইদিকে ছেলের বাবা ক্রিকেট খেলছে, আর আমার ভুলু এদিকে ঘুম দিচ্ছে। তো ভুলুকে কতবার ডাকলাম, ভুলু উঠলোই না। তারপরে যেই আমি টমির নাম করেছি অমনি ধরাস করে উঠে পড়লো। আসলে টমিটাও শত্রুর নাম তো। আর এদিকে দেখো আমার ফুটবল রানিও চলে এসেছে।
আমার ফুটবল মেয়ে চলে এসেছে, আমার ফুটবল মেয়েটা চলে এসেছে, তোমার ফুটবল, তোমার ফুটবল, তোমার সোনা মেয়ে। তো পৌঁছাবে, তো পৌঁছাবে।
যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো আজকে আমি কী কী রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। রান্নাবান্না তো শেয়ার করতে পারলাম না, যেহেতু আজকে অনেক খিচিবিচির মধ্যে ছিলাম। তো দেখো রান্না করেছি ভাত, আর এখানে এই যে শাকটা রান্না করেছি, আর এখানে আছে অল্প একটু ডাল। তো ডালে না আজকে 5 ফোড়ন বেশি পড়ে গিয়েছিল। আর এখানে তোমার আছে ওই তোমার থোর ভাজা, থোর নিয়ে এসেছিলো। তো থোরটা দেখো আজকে আমি কলের জলে মানে ধুয়েছিলাম, তো সেই কারণে আমার থোরের কালারটা এরকম হয়ে গিয়েছে। আমাদের কলের জল যেহেতু ভালো না। আর ডাঁটাটা কোথাকার বলো তো, ওই যে শাক নিয়ে এসেছিলো, তো সেই শাকগুলো রান্না করেছি, আর শাকে যে ডাঁটাগুলো ছিল সেগুলো চচ্চড়ি করেছি। আর করেছি এই যে কষা কষা করে মুরগির মাংসর ঝোল। হ্যাঁ, যেহেতু আমি খাসির মাংস খাই না, আমাদের বাড়িতে মুরগির মাংসটাই বেশি হয়। আর আছে তোমার চাটনি, তবে চাটনিটা আমি রান্না করিনি, চাটনিটা হচ্ছে আমার মায়ের বাড়ির, কারণ আমার মায়ের বাড়িতে অনেক চাটনি বেঁচে গিয়েছিলো, তো সেখান থেকে আবার কিছুটা চাটনি আমি নিয়ে এসেছি খাওয়ার জন্য। তারপরে খাওয়া দাওয়া করে ছাদে গিয়েছিলাম, কারণ আজকে প্রচণ্ড গরম লাগছিল। আজকে না, কালকে থেকে গরমটা বেশি লাগছিল। তো ছাদে না আমি আজকে সকালবেলায় জল ধরে রেখেছি, আর ছাদে জল ধরে রাখলে ছাদটা গরম হবে না, আর ছাদ গরম না হলে কিন্তু ঘরটাও গরম হবে না, বেশ ঠান্ডা ঠান্ডা লাগবে। তো কালকেই মনে মনে ভেবে রেখেছিলাম যে এত গরম আর সহ্য করা যাচ্ছে না, ছাদে আমি জল ধরে রাখবো। তো সেই কারণেই দেখো ছাদে আমি কত জল ধরে রেখেছি। তাহলে চলো নিচে যাওয়া যাক, কারণ আমার ছেলের আবার ক্যারাটে ক্লাস আছে, ছেলেকে আবার ক্যারাটে ক্লাসে নিয়ে যেতে হবে ক্যারাটে করাতে।
জুতো ফিতে, জুতো জুতো সব খোল। Some 3 go। না না মাউসি আবার এইচ পাটা, আচ্ছা চেষ্টা করো। 2 3 4 ওকে। ওই
আজকে ক্যারাটে ক্লাসে আমার ছেলে আর বুলটির ছেলে গিয়েছে, মানুষের ছেলে আসেনি। তো অতক্ষণ না বসে থাকতে ভালো লাগে না, তাই বুলটিকে বললাম চ হাঁটতে হাঁটতে একটু রুনুর বাড়ি থেকে ঘুরে আসি। রুনু অবশ্য আমাদের বান্ধবী, ওকে তোমরা খুব কম দেখেছো বা দেখোনি বললেই চলে। তো রুনুর বাড়িতে গেলাম দেখে দাদা আবার আমাদের জন্য সিঙ্গারা নিয়ে আসলো। তো আবার দুটো সিঙ্গারা দিল খেতে, তো সিঙ্গারাই খাচ্ছি। অবশ্য চা খেতেও বলছিল জানো তো, কিন্তু চা খাইনি, কারণ এমনিতেই মাংস ভাত খেয়েছি, পেটটা ভার হয়েছিল, তারপরে সিঙ্গারা খাবো না, সেই জোর জবরদস্তি সিঙ্গারা দিল খেতে। আর এইদিকে আমরা সিঙ্গারা খেতে খেতে গল্পতে এতটাই মেতে গিয়েছিলাম যে আমাদের ছেলেদের ক্যারাটে ক্লাস ছুটি হয়ে গেছে সেটা আমাদের খেয়ালই ছিল না। তারপরে ওই যে বুলটির হাজব্যান্ড ফোন করলো, তারপরে আমরা গেলাম, গিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে বাড়িতে গেলাম। তো বাড়িতে ছেলেকে রেখে এখন এসেছি এই যে মোবাইলের দোকানে, কারণ আমার সিমটা জানো তো 4G থেকে না 5G করাই হয়নি, আর 5G করার প্রয়োজনও পড়েনি, যেহেতু আমার বাড়িতে ওয়াইফাই আছে তো সেই কারণে কোনো দিন প্রয়োজন হয়নি। তো ইচ্ছে করছিলো এবার একটু 5G করে নিতে, কারণ মাঝে মাঝে যা হচ্ছে 7 দিন 8 দিন করে নেটই চলছে না। তো জিও নেট যেহেতু মাঝে মাঝে চলে, তো সেই কারণে আমার সিমটাকে পোর্ট করে আবার জিওতে মানে করলাম আর কি। তো দোকান থেকে এই যে কিছুটা জিনিস কিনে নিয়ে এসেছি। তো কী কী কিনে নিয়ে এসেছি দেখো, ওই যে মোবাইলের দোকান থেকে চশমাটা কিনে নিয়ে এসেছি আর ওই সিমটা নিয়ে এসেছি, আর বাজার থেকে লেবু নিয়ে এসেছি, কারণ আমার বর আবার রাতের বেলায় লেবু দিয়ে পান্তা ভাত খায়। আর এখানে আছে হচ্ছে তোমার মুসুরি, আর এখানে আছে তোমার হচ্ছে কয়েকটা বেগুন। আর এই দেখো আমার বর আবার একটা ইয়ারফোন কিনেছে, এটাকে তো মনে হয় ইয়ারফোনই বলে, যাই হোক আমি তো কোনোদিন ব্যবহার করিনি তাই সঠিক জানি না এটাকে কি বলে। হ্যাঁ, তারপরে যাই হোক এই যে এখন বসলাম কানের চেঞ্জ করতে, কারণ এই যে কানে যে কানেরটা আমি পরেছিলাম মানে সেটা ছিল টপ কানের, আর টপ কানের পেছনে দেখবা গুজি থাকে, তো সেই গুজিওয়ালা কানের পরলে না আমার কান পেকে যায়, তো আমি বেশি দিন পরে থাকতে পারি না। সে সোনার কানেরও হতে পারে বা এমনি কানেরও হতে পারে। সোনার কানে যদিও বা 8-10 দিন পরি, আর এমনি কানের কিন্তু সকালে পরলে বিকেলেই আমার কানের পাতা কুটকুট করতে শুরু করে দেয়। তো সেই কারণে না আমি ওই টপওয়ালা কানের পরতেই পারি না। তো টপ কানেরটা আমি পরেছিলাম সেই মনে হয় বিয়েতে, আমাদের বাড়ির পাশের ওই যে মেয়েটার বিয়ে হলো সেই বিয়েতে পরেছিলাম। বিয়ে থেকে প্রায় এই যে 7-8 দিন পরেই ছিলাম। তো আজকে না খুব ব্যথা করছিলো দেখে আবার সেই টপ কানেরটা খুলে রেখে আমি 12 মাস যেই কানেরটা পরি সেই কানেরটাই আবার পরলাম। তো কানেরটার আবার মানে কি বলবো, কানেরটা আমি নিজে নিজে লাগাতেই পারি না। হ্যাঁ, তো আমি নিজে পরলেও কাউকে কিন্তু কানের ওই তালিটা লাগিয়ে দিতে হয়। তো বাড়িতে যেহেতু সঙ্গীতা আজকে ছিল না, ও বিকেলবেলা হলেই মাদের বাড়িতে চলে যায়, যেহেতু আমার দিদা এসেছে, তো সেই কারণে বরকে বললাম একটু লাগিয়ে দিতে, একা একা লাগানো যায় না। তো সেই কারণেই দেখো কানের ওই তালিটা ও লাগিয়ে দিচ্ছে, আর এই টপ কানেরগুলো এখন আলমারিতে ভরে রাখবো। যেই সানগ্লাসটা কিনে এনেছি সেটা কিন্তু আমার জন্য কিনে নিয়ে আসিনি, ওটা কিন্তু আমার বর কিনেছে। তো আমার বর কিনেছে তো কি হয়েছে, আমি একটু পরে দেখছিলাম যে আমাকে পরে কেমন লাগে। অবশ্য এটা ছেলেদের সানগ্লাস, আর আমাকে তো পরে একেবারেই ভালো লাগছে না, তার কারণ আমার ছোট মুখে এত বড় সানগ্লাস একেবারেই মানাচ্ছে না। তো একটু দেখলাম, কারণ কোনো কিছু বাড়িতে কেউ কিনে নিয়ে আসলে না আমি আগে পরে দেখি, সে আমার বরের জিনিস বলো আমার জিনিস বলো না কেন। হ্যাঁ, তো যাই হোক আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো সকলকে টাটা, গুড নাইট, কেমন? আর আমি একটু চলো পুষির সঙ্গে একটু খেলা করে নিই রাতের বেলায়। টাটা।